ভাই, আগের মতো আমের ব্যবসা আর মধুর ব্যবসায় তেমন লাভ পাইতাছি না, বুঝছো ভাই। জীবনে এত চেষ্টা করলাম উন্নতি করতে, কিন্তু কিছুই করতে পারলাম না জীবনে। আমারও বেডা একই অবস্থা। তবে আমার মাথায় একটা আইডিয়া ঘুরঘুর করতেছে অনেক দিন ধইরা। কি আইডিয়া ভাই? চল আমরা রাজনীতি করি। আরে মিয়া কন কি, রাজনীতি করতে তো অনেক টাকা লাগবো। আরে পাগল, আমরা মানুষের কাছে ভালো ভালো কথা কইয়া টাকা পয়সা নিয়ে রাজনীতি করমু, বুঝছস? প্রিয় ভাই ও বোনেরা, আমরা একটা রাজনীতিক দল খুলমু, সুন্দর রাজনীতি করার জন্য, আপনাদের রাজনীতি করার জন্য, জনগণের সাথে জনতার কথা বলার জন্য। আমাদেরকে তার জন্য কিছু বিকাশে টাকা দেন, এই হচ্ছে বিকাশ নম্বর। আমরা একটা সুন্দর রাজনৈতিক দল করতাছি।
শুনলাম তোমরা নাকি রাজনৈতিক দল খুলছো।
আমরা রাজনৈতিক দল খুলছি তো, আমরা জনগণের রাজনীতি করবো জনগণের সাথে, এই জন্য একটা দল আমরা খুলছি।
আরে রাখো তোমার এইসব কথা, আমরা পুরান রাজনীতিবিদ, আমরা তোমার এইসব ব্যাপার আমরা সবই জানি। এবার আসল কথায় আসি, শোনো, আমি তুমগরে কিছু টাকা পয়সা দিমু আর বিনিময়ে তুমগরে দুইটা সিটও দিমু, বুঝছো? আমরা এই সিদ্ধান্ত নিছি, বিনিময়ে তোমরা আমার হয়ে কাজ করবা, আমাদের হয়ে কাজ করবা।
বলেন কি, কি করা লাগবো বলেন?
তোমরা দিন রাত জামাতে ইসলামকে গালিগালাজ করবা, বুঝছো? যেভাবেই পারো সমালোচনা করবা, যেমনিই পারো আমাদের হইয়া।
জামাতে ইসলামী একটা খারাপ দল, বুঝছেন, ধর্ম ব্যবসা করে ওরা, ওদেরকে ভোট দিবেন না, দিবেন ধানের শীষে, বিএনপিরে।